يوم أن كنا رجال كانت الأمة بخير.
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি বিশ্বের সবচেয়ে ছোট বা সবচাইতে সংক্ষিপ্ত খুতবার কথাটি বলবো। বিশ্বের এই সবচাইতে সংক্ষিপ্ত খুতবাটি প্রদান করেছেন ফিলিস্তিনের বিশিষ্ট স্কলার মাহমুদ আল হাসানাত। তিনি তার জুম্মার নামাজের পূর্বে যে খুতবাটি প্রদান করেছেন সেটি ছিল খুবই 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 সংক্ষিপ্ত খুতবা। তিনি তার খুতবায় বলেছেন, যদি ৩০,০০০ শহীদ, ৭০,০০০ আহত এবং ২০ লক্ষ গৃহহীন ফিলিস্তিনি মুসলিম আপনাদের জাগাতে না পারে, তবে কিভাবে আশা করব যে আমার কয়েকটি কথায় আপনারা জাগ্রত হবেন।
يوم أن كنا رجال كانت الأمة بخير. فما أحوجنا اليوم إلى أن نصنع الرجال.
তিনি এই মাত্র ৩০ সেকেন্ডের খুতবা শেষ করেই তিনি নামাজে দাঁড়িয়ে যান এবং সবাইকে নামাজে দাঁড়াতে অনুরোধ করেন। ফিলিস্তিনি এই বিশিষ্ট খতিব যেই খুতবাটি প্রদান করেছেন, অবশ্যই আপনারা তারা বুঝতে পেরেছেন যে এই খুতবাটি ছিল খুবই সংক্ষিপ্ত, মাত্র ৩০ সেকেন্ডের। বাট এই ৩০ সেকেন্ডের খুতবার মর্মার্থ ছিল অনেক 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 বড়। তিনি এই ৩০ সেকেন্ডের খুতবার মাধ্যমে সারা বিশ্বের মুসলিমদের প্রতি একটি ছোট্ট মেসেজ প্রদান করেছেন। সেটি হচ্ছে, খুতবার মেম্বারের উপর দাঁড়িয়ে আধা ঘন্টা, ১ ঘন্টা, ২ ঘন্টা ধরে দীর্ঘ বক্তৃতা দিয়ে কোনো মুসলিমকে পথে আনা যাবে না, ইসলামের প্রতি আহ্বান করে তাকে সঠিক পথে আনা যাবে না। কারণ ফিলিস্তিনের এই ৩০,০০০ শহীদ এবং ৭০,০০০ আহত এবং ২০ লক্ষ গৃহহীন যদি বিশ্বের সকল মুসলিমরা এখনও জাগ্রত না হয়, তাহলে তাদেরকে তো আসলে আর কোনোভাবেই বোঝানো যাবে না যে আসলে মুসলিমরা কতটা শোচনীয় অবস্থায় আছে। তাদেরকে জেগে তুলতে হবে, তাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, স্বাবলম্বী হয়ে বাঁচতে হবে, নিজেদেরকে নিজেদের আত্মমর্যাদার দিকে, অতীত ইতিহাসের দিকে তাকিয়ে নতুনভাবে ইসলামের পতাকাকে উঁচু করে সামনে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।